আজকের বিষয় affidavit for address proof. Hello everyone, welcome my channel All Court Work. ফরম্যাটটা প্রথমে উল্লেখ করলাম, চলো শুরু করা যাক। কি কি ডকুমেন্টস প্রয়োজন? Aadhaar card, PAN card, voter card, birth certificate and etcetera. আরও অন্যান্য হলেও অসুবিধা নেই বা কম থাকলেও অসুবিধা নেই। তো ফরম্যাটটা আমি তোমাদের দেখো, খুব সিম্পল ভাষায় ফরম্যাটটা উল্লেখ করা আছে। আর ভিডিওটি বা বিস্তারিত আলোচনা করার আগে তোমাদের বলে নিই, চ্যানেলটা তোমাদের নিজেদের, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং এখান থেকে কিছু না হোক অনেক কিছু জিনিস শিখতে পারবে, ভবিষ্যতে তোমরা অনেক কিছু জানতেও পারবে। তো যার অ্যাড্রেস প্রুফের দরকার সে declaration দিবে। তো প্রথমে আই, তার নামটা হবে, তার ডেট অফ বার্থটা দিতে হবে, তার পিতার নাম, সন অফ পিতার নাম, প্রেজেন্টলি রিসাইডিং অ্যাট, সে বর্তমানে কোথায় বাস করে, village, post office, P S, district, pin number, religion Hindu, nationality Indian, do hereby declare as unders. এটা প্রথম পয়েন্টে সব এফিডেভিটে থাকে, এখানেও তাই নর্মালি করতে হবে। এক নাম্বার পয়েন্টটাও প্রায় সব এফিডেভিটে রাখতে হয় বা থাকে। That I am permanent residing of the above mention address and I am Indian citizen থাকে। যেটা মূল বক্তব্য সেটা দুই নাম্বার পয়েন্টে লিখতে হবে। That my presently residing at, আমার বর্তমানে প্রেজেন্টলি রিসাইডিং অ্যাট, উপরে যেটা ডিক্লেয়ারে যেটা ঠিকানা দিয়েছো এখানে তাই হবে। এইবারকা বলতে হবে, পিন নাম্বার পর্যন্ত লিখলাম, which has been recorded in my birth certificate vide registration number, Aadhaar card, voter card, ration card, PAN card থাকলেও প্যান কার্ড দিতে পারো। তো এখানে অনেক ডকুমেন্টস তোমার নাও থাকতে পারে, তো যে যে ডকুমেন্টসগুলো আছে সেই সব ডকুমেন্টসটা উল্লেখ করবা। অর্থাৎ এই যে আমি যেগুলা উল্লেখ করেছি সেগুলাই দিতে হবে এমন কোনো কথা নেই। তো যেগুলা ডকুমেন্টসে তোমার এই ঠিকানাটা আছে সেই ঠিকানাটাই উল্লেখ করতে হবে, মূল বক্তব্য এটাই, আর কিচ্ছু না। তিন নম্বর পয়েন্টটা simple point, that I have been living at that address for the last কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে এখানে বাস করছো, সেই বছরটা লিখতে হবে। তারপর যেটা লিখতে হয়, above the statement are true to the best of my knowledge. তারপরে এটা লিখতে হয় ডিক্লারেন্ট, এখানে নিজেকে সই করতে হয় আর নিচে advocate কে দিয়ে সই করিয়ে নিতে হয়। তো এই লেখাটা লেখার পরে প্রথমে একটা স্ট্যাম্পের উপরে প্রিন্ট আউট করে নিতে হয়, করে নিয়ে উকিলের কাছে গেলে উকিল আইডেন্টিফাই করে দেয়, তোমরা সেটাকে নোটারি অফিসারের কাছে গিয়ে নোটারি করে নিতে পারো। এইভাবে Address proof affidavit টা কমপ্লিট করতে হয়। যদি বুঝতে অসুবিধা হয় বা কারো কোনো রকম অন্য কোনো সমস্যা থাকতে পারে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।